একটা পাট দেখতে পাচ্ছি আমরা, পাটের যথেষ্ট পরিমাণ একটা কোয়ালিটিপূর্ণ পাট দেখতে পাচ্ছি। তো দেখা যাক আজকে এই পাটের দামটা কি দাম বিক্রি হলো। আসসালামু আলাইকুম। ভালো আছেন আঙ্কেল? কি দামে নিলেন এটা? নয়শো উনচল্লিশশো। কে রে বা, নাজিরপুর কি পাট আস না আসতেই যে শেষ হয়ে যাচ্ছে, কাহিনী কি? বাবা পাট আছে না? প্রিয় দর্শক, আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটটা উনচল্লিশশো টাকা বিক্রি হলো। হ্যাঁ, আমি তো ভাবতেছি, হ্যাঁ তাই তো, এই পাট অনুযায়ী তো আজকে চার হাজার নিশ্চিত যাচ্ছে। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারটা, আমার একটা বিশ্বাস আজকেও চার হাজার টাকা পর্যন্ত বাজার যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, পাটের কোয়ালিটি অনুযায়ী বলতেছি। তো আমরা এই ক্যাটাগরি পাট প্রথমে একটা দেখলাম, সেটা উনচল্লিশশো টাকা বিক্রি হলো। এখন বিসি আমরা সব পাটগুলোই আপনাদের ইনশাল্লাহ দেখাবো আস্তে ধীরে। অবশ্যই এই যে একটা গোডাউনে প্রচুর পরিমাণ পাট ঢোকাচ্ছে। বড় ভাই, কি পাট আপনি নিয়ে আসছেন না?
না, আমি হচ্ছে ভেড়ালা।
ও ভ্যান আলা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই যে ওই লোকের পাট।
ও কত করে মন নিছেন ভাড়া?
আর আর না মিটানো নাই।
মেটানে নাই?
কোট করে আনি না, ছোট ভাই
কত, বিশ টাকা করে না তিরিশ টাকা করে দেন?
বিশ টাকা তিরিশ টাকা এইভাবে দিই আমরা ফেরাল।
মানে এক মন পাট নিয়ে আসলে বিশ তিরিশ টাকা করে দিতে হবে। কয় মন নিয়ে আসছেন আজকে তাহলে?
আমি নিয়েছি ছয় মন পঁচিশ কেজি।
ছয় মন, খালি তো টাকাই নিয়ে যাবেন। তো এই যে দাম, অনেকেই বলতেছে এই দামেও কি খুশি না খুশি?
হ্যাঁ, এই দামে আল্লাহ দিছে, এটাতে খুশি।
খুশি, খুব খুশি। যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ খুশি,
উনচল্লিশশো টাকা মানে মেলা দাম।
আল্লাহ যা দিছে এটা মনে করেন অনেক খুশি।
তবে প্রিয় দর্শক, সত্য কথা আমি বলি, যে পাটটা দেখলাম এটা উনচল্লিশশো টাকা দাম, আমার ক্ষেত্রে মনে হয় কিছুটা দামটা বেশি হয়ে গেছে। তো তারপরেও পাট না আসতেই শেষ হয়ে যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। পাট দেখতে পাচ্ছি, এই কত টাকা কত টাকা বিক্রি হলো ভাইয়া? উন কে ভাই হাত দিলে উনচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, একটা খুশি তো ভাই, যাক আলহামদুলিল্লাহ। পাট হাত দিলে আমরা উনচল্লিশশো টাকা দাম দেখতে পাচ্ছি পাটের। তো সামনে আরেকটা পাট চলে আসছে। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে পঁচিশে অগাস্ট রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি নাজিরপুর বাজার পাটের হাটে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে দুইটা হাট লাগে, আর তো সোমবারে নাজিরপুর হাটটা এবং আমরা চাঁচকৈড় হাটও দেখাবো। আশা করা যায় ইনশাআল্লাহ সময় পেলে অবশ্যই অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকে আমি এই নাজিরপুর বাজারে আসছি। তো আজকের পাটের আমরা যথেষ্ট পরিমাণে খুব একটা ভালো একটা দাম দেখতে পাচ্ছি, যা অভাবনীয়। তো চলি, ওখানে একটা পাট অলরেডি বিক্রি হলো, কত টাকা শুনি নাই, তো দেখি। তো আমি প্রথমেই যে ভিডিওটা একটা দেখিয়েছি আপনাদের উনচল্লিশশো টাকা, তারপরে একটাতে সেটা উনচল্লিশশো টাকা। তো দাম অবশ্যই ভালো মানের পাট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চার হাজার টাকাই আজকের বাজারে বিক্রি হচ্ছে এ ক্যাটাগরি পাট। তো চলুন যাওয়া যাক আজকের আর কি কি আপডেট দিতে পারি আপনাদের, ভালো মন্দ A category, B category, C category সব ধরনের পাট ইনশাল্লাহ তথ্য দিয়ে দেবো। আর অবশ্যই সঙ্গে থাকবেন। আর শর্ট ভিডিও দেখতে চাইলে নিউ বাজারে চলে যান, শর্টকাট ভিডিও পাবেন।
এই জায়গা দেখতে পাচ্ছি একটা অল্প পাট। প্রিয় দর্শক, এক মনি না, এই পাটটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। আমি বুঝতে পারছি যে পাটের দামটা কিভাবে ডেভেলপ হচ্ছে, মাথা নষ্ট করা দাম। এই পাটটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, ভাবতে পারছেন আপনারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? ভাই আজকে পাটটা কি দাম বললো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে পাটটা বললো আপনার হলো গান আটত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশশো।
প্রিয় দর্শক, এই পাটটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখি এক মিনিট, এখানে একটা পাট বিক্রি হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বিক্রি হলো এটা ভাই? ছোট ভাই কত বিক্রি হলো? হ্যাঁ, উনচল্লিশশো। প্রিয় দর্শক, পাট হাতে নিলেই উনচল্লিশশো এবং আটত্রিশশো পঞ্চাশ টাকা আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি। বাজারে রসুন পাটের জন্য আসছি। ওরে ভাই, মানে যেটাই হাত দিচ্ছে সেটাই উনচল্লিশশো, মানে সাড়ে আটত্রিশের নিচে কোনো পাট নাই এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, আপনি কোথায় চাষ করেন নাকি? না না, ভালো দাম দেখানে, খুব ভালো দাম, মানে খুবই ভালো দাম যাচ্ছে। আপনি হচ্ছে দেখেন ওখানে পাটটা ভুল করে উল্টে গেছে, আসলে কি বলবো, হত মানে হতভম্ব হয়ে। এই প্রিয় দর্শক, খুব কষ্ট করে পাটটা ওঠানো হলো, যেটা আমরা দেখতে পাচ্ছি।
লেন্সের বাইরে তাই
আর সময় যত গড়িয়ে যাচ্ছে পাট আসতেছে। তো দেখা যাক এই পাটটা কি দাম বলে, সেটাই আমরা দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বললো আজকে পাটটা?
চার হাজার বলছে, চার হাজার
হ্যাঁ, আ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, একটা পাট আমরা কিন্তু পেয়েই গেলাম ফোর থাউজেন্ড, চার হাজার টাকা। তারপরে কিন্তু দেয় না। আমি গড়াগোলা যদি একটু আপনাদের দেখাই,
তেতাল্লিশশো দেয়।
অনেক পাটগুলো আছে একবারে নিচে কাটে না, উপরে কাটে, সেই পাটের ফলনও কম হয় এবং পাটটা দেখতে ভালো হয় না। আর যেটা একেবারে গোড়ায় কাটা হয় সেই পাটটার কিন্তু কোয়ালিটি ভালো হয়। তো এটা হচ্ছে এ ক্যাটাগরি পাট, বর্তমান চার হাজার টাকা বলতেছে। আপনি কত ফাইনাল দিচ্ছেন যে এত হলে দেওয়া ইচ্ছা?
ভাই ফাইনাল এখন হয়তো একশো দেড়শো উপরে হইলে।
এর মধ্যে হলেই দেওয়ার ইচ্ছা আছে। তো যেই পাটের দামটা যাচ্ছে, যেই খরচ, সে অনুযায়ী কি আপনারা কি খুশি যে একটা কৃষক হিসাবে?
হ্যাঁ, এখন বাজারটা ভালো আছে।
বা ভালো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, মানে এই বাজারটা থাকলে যান বাঁচবি,
তাও কিছু একটু যান বাঁচবে।
মানে এই বাজারে যানটা ভালো থাকবি, বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। দেখি এই পাটটা কত স্লিপ পাট দেখতে পাচ্ছি, কত হলো?
উনচল্লিশশো।
উনচল্লিশশো না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ পাটে হাত দেওয়া মানে উনচল্লিশশো টাকা আমরা দেখতেই পাচ্ছি। এইখানে একটা আমরা সোনালি আঁশ দেখতে পাচ্ছি, খুব ভালো কোয়ালিটিপূর্ণ। সে ভাই পাট তো উল্টায় দিয়ে একবার পাট খাপ খাপ করে দিলেন। দামটা বলছে ভাই? ও আসা মাত্রই পড়ে গেছে না? ইনশাল্লাহ দাম ভালো আছে ভাই।
এক মুহূর্তে আমরা আরও পাটের আমদানি দেখতে পাচ্ছি। তো সর্বোচ্চ আমরা কিন্তু ফোর থাউজেন্ড মানে চার হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকের পাটের বাজারটা দেখতে পাচ্ছি এবং পাট বিক্রি করে কৃষকরা যথেষ্ট পরিমাণে হ্যাপি দেখা যাচ্ছে তাদের মধ্যে। সালামু আলাইকুম, কি দাম বললো আজকে এটা?
এটা হলো সাঁইত্রিশশো টাকা বললো।
সাঁইত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আজকে সব সর্বনিম্ন কোয়ালিটি পাট মনে আমার দেখা সাঁইত্রিশশো টাকা। আর উপরে আমরা চার হাজার টাকা মতো এখন পর্যন্ত দেখেছি। পাট হাত দিলেই আটত্রিশশো উনচল্লিশশো টাকা যাচ্ছে। যেই দামটাই বিক্রি করতেছেন কৃষক হিসাবে কি খুশি আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি ভাই।
আল আলহামদুলিল্লাহ। এরকম দাম থাকলে কি মানে বাঁচবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। কি বেটা দাম বলিছে আটত্রিশশো সাঁইত্রিশশো না? আসসালামু আলাইকুম, কি দাম বললো?
আটত্রিশশো, সাঁত্রিশশো।
আটত্রিশশো সাঁইত্রিশশো না? প্রিয় দর্শক, এই পাটটি আটত্রিশশো সাঁইত্রিশশো টাকা দামাদামি চলছে, তো এখন দেয় নাই। ছোট ভাইয়া কি দাম কি দাম দিচ্ছ?
আটশো।
আটশো দিলে না?
হুম, না, তারা নেওয়া হয়েছে এমন।
তা দিচ্ছে না। হচ্ছে হ্যাঁ হয়তো।
বুঝলেন কি যত।
প্রিয় দর্শক, এই ছিল আজকে এই Khairul Islam tv র হট নিউজ, যে আমরা দেখতে পাচ্ছি আজকে নাজির বাজার সর্বোচ্চ কিন্তু ফোর থাউজেন্ড টাকা বাজার যাচ্ছে। তো আশা করা যাচ্ছে যে যেভাবে বাজারটা যাচ্ছে সে তুলনায় আর একটু দাম বাড়তে পারে বা যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের হট নিউজ, পাটের বাজার ফোর থাউজেন্ড, মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি কৃষকেরা বেনিফিট পাচ্ছে এবং ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো ভিডিও যদি একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।